Narendrapur ইঞ্জিনিয়ারিং ছাত্রের রহস্য মৃত্যু, চার দিন ধরে নিখোঁজ থাকার পর পুকুরে মিলল দেহ। এলাকার পুকুরে দেহ ভেসে ওঠে আজ, অথচ চার দিন ধরে এই যুবক নিখোঁজ। পুলিশের বিরুদ্ধে ক্ষোভ স্থানীয়দের। কি ঘটনা ঘটেছে তথাগত রয়েছেন আমাদের সঙ্গে, তথাগত জানাবে।
দেখো, গড়িয়ার ফরতাবাদ এলাকার ঘটনা এবং যেটা জানা গিয়েছে যে একটি জলাশয় থেকে দেহ উদ্ধার করা হয়েছে এবং এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এবং যখন ঘটনাস্থলে পুলিশ আসে তখন পুলিশকে ঘিরে বিক্ষোভ এবং পুলিশের উপর হামলা চালানোর অভিযোগ এলাকার উত্তেজিত এবং স্থানীয় বাসিন্দাদের। যেটা পরিবারের পক্ষ থেকে অভিযোগ যে বিগত চার দিন আগে একটি বিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিল এবং তার সাথে আরো বেশ কয়েকজন ছিল এবং ইঞ্জিনিয়ারিং এর ছাত্র সেদিন রাত্রে তিনি বাড়ি ফেরেননি। ঘটনার দিনেই নরেন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের করা হয় এবং তারপর একাধিকবার পুলিশকে বিষয়টি জানানো হলেও পুলিশ সেভাবে তদন্ত করেনি এমনটাই অভিযোগ। এবং আজ সকালবেলা যখন দেখা যায় যে তার দেহ ভাসছে তখন স্থানীয় বাসিন্দারা যারা দেখেন তারা নরেন্দ্রপুর থানায় খবর দেন এবং যখন নরেন্দ্রপুর থানার পুলিশ আসে সেই সময় পুলিশের উপর ক্ষোভ এবং হামলা ঘটনা ঘটে এমনটাই জানা গিয়েছে। এবং এই ঘটনার আরো বেশি বিশাল বিশাল পুলিশ বাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে এবং আপাতত দেহ উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে, দেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। স্থানীয় বাসিন্দা এবং পরিবারের যেটা অভিযোগ যে তাকে খুন করে এই এলাকায় এই যে জলাশয়, যে ফরতাবাদ এলাকার যে জলাশয়, সেই জলাশয়ে ফেলে দিয়ে যাওয়া হয়েছে এমনটাই অভিযোগ এলাকার বাসিন্দাদের। এবং দু তিন দিন আগেই তাকে খুন করা হয়েছে, পুলিশ সঠিকভাবে তদন্ত করলে তাকে বাঁচানো যেত এমনটাই অভিযোগ। এবং পুরো ঘটনারই তদন্ত করছে, কাদের সাথে ছিল সেই বিষয়টিও খতিয়ে দেখা হচ্ছে। এছাড়াও ওই ইঞ্জিনিয়ারিং ছাত্রের যে মোবাইল ফোন, সেই মোবাইল ফোনের কল লিস্ট এবং নেটওয়ার্ক কোথায় কোথায় সে গিয়েছিল সেই বিষয়টিও খতিয়ে দেখা হচ্ছে বলে নরেন্দ্রপুর থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে। সব্যসাচী,
তথাগত, একটা বিষয় জানার, এই ছাত্র কোথায় পড়াশোনা করতেন, কোন ইয়ারে পড়তেন, এটা একটু জানার। আত্মহত্যার কোনো ঘটনা ঘটে থাকতে পারে কিনা পুলিশের প্রাথমিক অনুমান কি কিছু জানা গেছে?
দেখো, পুলিশ ঘটনা তদন্ত করছে। পরিবারের পক্ষ থেকে যেটা জানানো হয়েছে যে আত্মহত্যা নয়, খুনের ঘটনায় ঘটেছে এবং এর পিছনে বেশ কয়েকজন রয়েছে এমনটাই তাদের বক্তব্য। যেহেতু আরো বেশ কয়েকজনের সঙ্গে তারা একটি বন্ধুর বাড়িতে, তারা বিয়ে বাড়িতে নিমন্ত্রণ করতে গিয়েছিল এবং তখনই এই ঘটনা ঘটে, তারপর থেকে তার আর কোনো খোঁজ পাওয়া যায়নি। সেই কারণে কিন্তু একাধিক জনের বিরুদ্ধে অভিযোগের তীর পরিবারের পক্ষ থেকে এবং সেই বিষয়টি তারা নরেন্দ্রপুর থানাতে ইতিমধ্যেই জানিয়েছেন।
কোন কলেজের ছাত্র কিছু জানা গিয়েছে এখনো?
দেখো, যেটা জানা গিয়েছে যে তৃতীয় বর্ষের ছাত্র ছিল এবং ইঞ্জিনিয়ারিং এর মেধাবী ছাত্র ছিল এমনটাই জানা গিয়েছে। এবং অন্যান্য যারা স্থানীয় বাসিন্দাদের যেটা বক্তব্য যে মিষ্টভাষী ছিলেন, অর্থাৎ এলাকার প্রত্যেকের সঙ্গেই তার ভালো ব্যবহার ছিল এবং সবাই তাকে চিনত এবং প্রত্যেকের সঙ্গে দেখা হলে তিনি কথা বলতেন।
একদমই একদমই
ফলে এই তার অকাল প্রয়াণে কিন্তু প্রত্যেকেই শোকাহত এবং সেই কারণেই কিন্তু ক্ষোভের ঘটনা ঘটে এবং পুলিশের উপর হামলার ঘটনা ঘটে।
একদমই তথাগত, অনেক ধন্যবাদ। স্থানীয় বাসিন্দারা কি বলছেন শোনাবো।
একশো বারো ঘন্টা ধরে আমরা জানিয়েছি, একশো বারো ঘন্টা থানায় বারবার করে গেছি, প্রচুর রিকোয়েস্ট করেছি, মোবাইল নাম্বার দিয়েছি, বলছে টাওয়ার লোকেশন আমরা ব্যাক করতে পারছি না। আমরা বলছি টাওয়ার লোকেশন দরকার নেই, লাস্ট কল কোনটা এসেছিল কল হিস্ট্রি দিতে বলেছি। কোনো রকম নরেন্দ্রপুর থানাতে কোনো রকম কাজ হচ্ছে না। এখন এখন বডি পাওয়ার পরে বলছে আমার ছেলের মতন দেখছি, বড়বাবু বলছে আমার ছেলের মতন আমি ট্রিটমেন্ট করছি।
আপনারা কি চাইছেন এখন? কি চাইছেন?
আমরা চাইছি এটা মার্ডার কেস, এটা মার্ডার কেস। আগে তাকে আটকে রেখেছিল, যখন দেখতে পাচ্ছি থানা পুলিশ হচ্ছে, কলকাতা এডিজি পর্যন্ত খবর গেছে, ভবানী ভবন গেছে, তখন ওকে মেরে আজকে ভোরে বেলা ফেলে দিয়েছে।
আচ্ছা।
এই বডিটা এই বডিটা কালকে রাতে রাতে মেরেছে। এই বডি তিন দিনের আগে বডি নয়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।